আজকে যখন জামাতের নেতাদের ১৯৭১ সালের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন করা হয়, তারা সরাসরি ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ না করে নানা উপমা ও ব্যাখ্যা দেয়। ৫৪ বছর পার হয়ে গেলেও আজও তারা ১৯৭১ সালের প্রসঙ্গে সৎ ও স্পষ্ট উত্তর না দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাখ্যা দেয়। কেন এমন হয়? তারা আসলে কি বলতে চায়? ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের জন্মলগ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। পাকিস্তানি সেনারা ২৫শে মার্চ থেকে ভয়াবহ গণহত্যা শুরু করে। তখন বাঙালি জাতি অস্ত্র তুলে নেয় শুধুমাত্র ন্যায্য অধিকার আর মুক্তির জন্য। এই সময়ে জামাতে ইসলাম পাকিস্তানের পক্ষ নিয়ে মুক্তিকামী বাঙালির বিরুদ্ধে অবস্থান নেয়। তাদের নেতারা প্রকাশ্যে যুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য দেয় এবং আল বদর, আল শামস সহ বিভিন্ন সহযোগী বাহিনী তৈরি করে। মুক্তিযুদ্ধ শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি আমাদের জাতির পরিচয়। তাই যে দল বা যে ব্যক্তি অতীতে যা করেছে তাদের দায় অবশ্যই স্বীকার করতে হবে। স্পষ্ট ক্ষমা চাওয়া ও সত্য বলা ছাড়া আস্থা ফিরে পাওয়া খুবই কঠিন। যদি জামায়াত ইসলাম সত্যিকার অর্থে নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য পেতে চায়, তাদের উচিত ১৯৭১ সালের ভূমিকার ব্যাপারে সৎ ও সরাসরি বক্তব্য দেওয়া, দ্ব্যর্থহীনভাবে ক্ষমা চাওয়া। আপনারা কি ভাবেন, জামাত ইসলামের কি উচিত অতীতের দায় সুন্দরভাবে স্বীকার করে নেওয়া? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।